এই
কত তাল?
ওই যে দাম বেছে নিবা দুইশো। এই এই দাদার নেশা এই ঠোঙাটা আরেকটা ঠোঙা ঢুকাই দিয়ে
নিয়ে বোদা পরে রাগারাগি আর
তুমি নিয়ে না বোঝা, তোমার বউ আছে না, ঝামেলা আছে আমার বউ।
আজকে বিকালের দিকে এসেছিলাম নদীর পাড়ে ঘোরার জন্য। সেখানে এসে দেখলাম যে জেলেদের সারি সারি নৌকা বাঁধা আছে। আর এই জায়গাটা হলো নড়াইল জেলার মহাজন বাজারে নবগঙ্গা এবং মধুমতি নদীর পাড়ে এখানে আছি। এখানে দুইটা নদীর একসাথে নামকরণ হয়েছে, একটা মধুমতি এবং পাশেই নবগঙ্গা। চমৎকার একটি জায়গা। আর এখানে নদীর পাড়ে বিকেল টাইমে অনেকেই আসে ঘোরার জন্য। এরকম একটা সুন্দর ফাঁকা জায়গা নদীর পাড়ে, সবার আসতে মন চায়। তাই তো বিকেলের দিকে এখানে অনেক মানুষ আসে বসে। দেখেন আমার পিছনে দেখতে পাচ্ছেন যে অনেকেই এসে বসেছে। আর এখানে দেখেন সারি সারি জেলেদের নৌকা আছে। বিকেলের টাইমে খুবই ভালো লাগে। এখানে জেলেদের নৌকা আছে। সন্ধ্যার টাইমে জেলেরা আসে মাছ নিয়ে, সে মাছগুলোকে মানুষ কেনে। খুবই চমৎকার একটি জায়গা। এখানে বসে বসে আপনি টাটকা মাছও কিনতে পারবেন। আপনারা দেখছেন যে সারি সারি জেলেদের নৌকা বাঁধা আছে। আর এখানে বিকেলের টাইমে অনেকেই আসে, অনেকে আসে। আর এটা দেখছেন, এটা হলো ফেরিঘাট বড়দিয়া, নদীর উপর বড়দিয়া। আর দেখেন জেলেদের নৌকা কত সুন্দর করে বেয়ে বেয়ে যাচ্ছে নদীতে। আপনি এখানে বসে অনেক কিছু দেখতে পারবেন, আপনার মন এমনিতে ভালো হয়ে যাবে। বিকেল টাইমে যদি এরকম একটা নদীর পাড়ে আসে যদি বসেন আপনি, এমনিতে আপনার মন ভালো হয়ে যাবে। তেমন একটি নদীর পাড় হলো এইটা মহাজন বাজারে যদি আসেন নড়াইলের, তখন আপনারা এখানে আসার পর আপনারা দেখবেন যে কতটা সুন্দর একটা ভিউ আপনারা দেখতে পারবেন। দেখেন সারি সারি জেলেদের নৌকা বেয়ে যাচ্ছে। আর এখানে আপনি বসে নদীর যে টাটকা মাছ, বিশেষ করে ইলিশ মাছের সময় আপনি এখানে বসে সুন্দর সুন্দর টাটকা টাটকা ইলিশ মাছও আপনি কিনতে পারবেন। দেখেন কতটা সুন্দর একটি জায়গা। আর সন্ধ্যার আগ টাইমে এখানে জায়গাটা অনেকেই আসে, অনেক লোকে আসে এখানে বসে। দেখেন যেহেতু একটা ফাঁকা জায়গা, চারিদিক সবুজে ঘেরা, সামনে নদী, এমনিতে আপনার মন ভালো হয়ে যাবে। আর আপনারা দেখছেন যে দেখেন কত লোক এসে বসে আছে নদীর পাড়ে। এইগুলো দেখতে ভালো লাগে। গ্রামের যে পরিবেশটা, আসলে আপনি যদি গ্রামের সাথে নিজেকে নিতে চান তাহলে আপনার গ্রামে আসতে হবে, এরকম একটা নদীর পাশে এসে বসতে হবে। তাহলে।